আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে রয়েছে তারা দু হাজার সাতাশ সালে SSC পরীক্ষায় অংশগ্রহণ করবে, কিন্তু তোমাদের প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে এতদিন কোনো নির্দেশনা দেওয়া হয়নি। সাম্প্রতিক সময়ে যে নির্দেশনা দেওয়া হয়েছে তা নিয়ে আজকে আলোচনা, আশা করি তোমাদের কাছে লাগবে। দেখো, উচ্চতর গণিতে মোট তিনটি বিভাগ রয়েছে। ক বিভাগ বীজগণিত এক, দুই, জ্যামিতি তিন, চার, এখানে পাঁচ, ছয়, সাত, আট হলো ত্রিকোণমিতি নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। উচ্চতর গণিত মোট তিনটি বিভাগে বিভক্ত। ক বিভাগ বীজগণিত এক, দুই, পাঁচ, ছয়, সাত, নয়, দশ। এই অধ্যায়গুলো কয়টি প্রশ্ন? তিনটি প্রশ্ন থাকবে। ওকে, খ বিভাগ জ্যামিতি তিন, চার, এগারো, তেরো, ভেক্টর বারো। এখান থেকে প্রশ্ন থাকবে কয়টি? দুটি। ওকে, গ বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা। ত্রিকোণমিতিতে রয়েছে অষ্টম অধ্যায়, সম্ভাবনা চোদ্দ অধ্যায়। এখান থেকে প্রশ্ন কয়টা? দুইটা। এখন কয়টা প্রশ্ন হলো মোট? তিন, দুই, পাঁচ আর দুই, সাত। মোট প্রশ্ন কয়টি? সাতটি। কিভাবে অ্যান্সার করতে হবে? প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। একথার অর্থ হলো তিনটা বিভাগ থেকে তিনটা দিতেই হবে, বাকি থেকে কয়টি? একটি। কেন? মোট চারটি প্রশ্নের উত্তর করতে হবে, সেই একটি যে কোনো বিভাগ থেকে তোমরা চাইলে দিতে পারবে। এবার আসি মান বন্টন। সৃজনশীল অংশে থাকবে মোট চল্লিশ নম্বর। কীভাবে? ষাটটি প্রশ্ন, চারটি অ্যান্সার করতে হবে, এক একটি প্রশ্নের মান দশ, চার দশকে চল্লিশ। ওকে, সংক্ষিপ্ত থাকে, সংক্ষিপ্তের জন্য বরাদ্দ দশ নম্বর। সংক্ষিপ্তের প্রশ্ন থাকবে সাতটি। এখানে পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই, পাঁচ দুগুণে দশ। এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্ন পঁচিশটি, পঁচিশটি অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য নম্বর এক, পঁচিশ। এবার দেখো ব্যবহারিক পঁচিশ, এই ব্যবহারিক কীভাবে থাকবে, কি বিষয় অন্তর, এ নিয়ে ভিন্ন ক্লাস দেবো। তারপর সংক্ষেপে একটু কথা বলি। এখানে মোট দুটি ব্যবহারিক লিখতে হবে তোমাদেরকে, দশ দশ বিশ। বলতো স্যার এখানে রয়েছে পঁচিশ আর পাঁচ হলো মৌখিক পরীক্ষা, তাহলে মোট কত? একশো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার তোমার টার্গেট ফিল আপ করো যে তুমি কোন গ্রেডে কোন গ্রেড পেতে চাও। তো অন্যান্য ক্লাস পেতে, কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আইসিটি এরকম যে ক্লাসগুলো রয়েছে তার ধারাবাহিক ক্লাস দেওয়া হবে। তো ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।